বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে কোনো শান্তিপূর্ণ সমাবেশে অবিচল সমর্থন দেওয়ার কথা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি চলমান পরিস্থিতির স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান চায় তারা। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে Bangladesh পরিস্থিতি নিয়ে করা এক
Mourn every loss of civilian life. The
Is going to negatively affect those discussions.
প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল।
relieve the tensions along the Blue Line uh, could help.
বাংলাদেশের বিক্ষোভের প্রতি সংহতি জানিয়ে
To Lebanon? How is the uh, State Department
Where is this confidence coming?
যুক্তরাষ্ট্রের সিনেট ও Congress সদস্যদের বক্তব্য নিয়ে প্রতিক্রিয়ার বিষয়ে এক প্রশ্নে তিনি বলেন, যারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে চায় তাদের
Results announced it yesterday by the Venezuelan Electoral uh, Authority? Yes or no?
Sorry.
সব প্রচেষ্টাকে সমর্থন করে America.
Uh, do you have any coordination on this, and how do you how do you look at this?
I, I'm sorry, I didn't hear the first.
As terrorist organization.
Public and private, we continue to call for a lasting and peaceful resolution to the current situation, and we reiterate our unwavering support for the freedom of peaceful assembly.
যারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে চায়, আমরা অবশ্যই তাদের সমর্থন করি। তবে বাংলাদেশের সাথে সম্পর্কিত সরকারি এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই বর্তমান পরিস্থিতির একটি স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য আহ্বান জানাচ্ছি।
Uh, we're aware of some restoration of uh, telecommunications across Bangladesh.